নমস্কার। Free job alert by Sukanta Sir YouTube প্ল্যাটফর্মে সকলকে একবার স্বাগত। জানি আপনাদের প্রস্তুতি এখন তুঙ্গে, Interview এর ফর্ম ফিল আপ হয়ে গেছে, যে কোনো দিন ডেট ঘোষণা হবে, শুরু হবে Interview। তো সেই Interview রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আমি প্রতিদিন কিছু না কিছু বিষয় আলোচনা করি। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা জেলা সংক্রান্ত বিষয়। ওই যে প্রথম প্রশ্নটা জিজ্ঞাসা করে নিজের সম্পর্কে কিছু বলুন, সেই নিজের সম্পর্কে বলতে গিয়ে আপনারা জেলার নাম উল্লেখ করেন, তো সেই জেলা থেকেই প্রশ্ন শুরু করে দেন ওনারা, যে আপনি যে জেলাতে এসেছেন সেই জেলা থেকে বিভিন্ন প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে জেলা থেকে আমরা কি কি জেনে যাব, যাতে করে জেলা সংক্রান্ত প্রশ্ন ধরলে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি। প্রথমত জেনে যাব যে জেলাটা থেকে আমি বিলং করছি সেই জেলাটার যে ইতিহাস আছে সেই ইতিহাস ভালো করে জানতে হবে। জেলাটার ভূপ্রকৃতি, নদ নদী, যদি শিল্প বা কলকারখানার গুরুত্ব কিছু থেকে থাকে সেই বিষয়গুলো। এর সাথে সাথে যে জেলা থেকে আমরা বিলং করি সেই জেলার স্ট্রাকচার, স্ক্রাপচার, অর্থাৎ কোনো স্থাপত্য, কোনো মন্দির, কোনো ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক স্থান, কবি, সাহিত্যিক, লেখক, পুরস্কার, বিখ্যাত পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, স্বাধীনতা সংগ্রামী, এনাদের যদি কোনো গল্প থেকে থাকে সেটা, সতীপীঠ সংক্রান্ত কোনো যদি বিষয় থেকে থাকে সেটা, এগ্রিকালচারাল কোনো বিষয় থেকে থাকলে স্পেশালি যেটা আছে সেটা, ইন্ডাস্ট্রিয়াল বিষয় থেকে থাকলে স্পেশালিটি যদি সেই ইন্ডাস্ট্রিয়াল বিষয়ের কিছু থেকে থাকে অবশ্যই সেটাও জেনে যেতে হবে। ভূপ্রকৃতি, নদ নদী তো বলেই এলাম। এর সঙ্গে সঙ্গে আপনি যে জেলা থেকে বিলং করেন সেই জেলার যে আপনার সেন্সাস আছে, সেই সেন্সাস সংক্রান্ত তথ্য, বিশেষ কিছু তথ্য, সেন্সাস বা যেটা আপনাদের লাস্ট সেন্সাস 2011, সেই সেন্সাস সংক্রান্ত বেশ কিছু তথ্য এটাও জেনে যেতে হবে। কারণ একটু জটিল, আপনার যদি একটু ট্র্যাপে ফেলার চেষ্টা হয় তখন এই দিকগুলো কিন্তু প্রশ্নে উঠে আসতে পারে। যেহেতু এই যে ধরুন আমি ধরুন পূর্ব বর্ধমান থেকে বিলং করছি, এই বর্ধমান জেলার যে কালচারাল যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো, বর্ধমান জেলার স্থাপত্য, ভাস্কর্য, শিল্প, নদ, ভূপ্রকৃতি, নদ নদী, মৃত্তিকা, এগ্রিকালচার ইন্ডাস্ট্রি, এবং কিছু সময় পৌরসভা বা ব্লক বা আপনার সাব ডিভিশন, আপনি যে জায়গা থেকে বিলং করছেন সেই সাব ডিভিশন থেকে কিছু প্রশ্ন, বা আপনার ব্লক লেভেলে হঠাৎ করে আপনার কাছে হলো আপনার ব্লকে কতগুলো এসআই অফিস আছে, তো এই যে জায়গাগুলো রয়েছে বা ডিআই অফিসটা এই জেলার কোথায়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু দেখে যেতে হবে, কারণ এগুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তাই যে জেলা থেকে আপনি বিলং করছেন, এবার যদি কারোর কারোর ক্ষেত্রে থেকে যায় বর্তমানে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে আমার যুক্তি, আপনি দুটো জেলা সম্পর্কেই অবগত হয়ে যাবেন। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কিছু চেঞ্জেস হয়ে থাকে, সেক্ষেত্রে দুটো জেলাতেই দেখে যেতে হবে আপনার। বা এমন অনেকে রয়েছেন, বিশেষ করে মহিলারা, যারা বিবাহ হয়ে গেছে, তো আপনারা একটা জেলায় ছিলেন, এখন দেখা গেলো বিবাহ সূত্রে একটা অন্য জেলায় গেছেন, সেক্ষেত্রে কিন্তু দুটো জেলা সম্পর্কেই আপনাকে জেনে যেতে হবে, বা জেনে যাওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে, কারণ এটা থেকে প্রশ্ন হতেই পারে। তাই জন্য যে জেলায় আপনি বর্তমানে আছেন বা প্রিভিয়াস আপনার হিস্ট্রিতে যদি কোনো জেলা সংক্রান্ত কোনো বিষয় থেকে থাকে, এই দুটো বিষয় আপনি জেনে যাবেন। কি কি বিষয় জানবেন আমি তো সেটা ভিডিও বার্তার মাধ্যমে আলোচনা করে দিলাম। তাহলে নিজের জেলা ভালো করে জানা অত্যন্ত জরুরি। কেন? কারণ যে কোনো ধরনের প্রশ্ন আপনি যেখান থেকে এসেছেন আপনার রুট, আপনার মূল থেকে হতে পারে। এই জন্য জেলা জানা অত্যন্ত জরুরি। ভালো থাকবেন সবাই। পরের ভিডিও বার্তায় আবার কোনো না কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ।